রাতের সময় ছিল। রাজ তার স্ত্রী আরাধ্যাকে নিয়ে গাড়িতে ভ্রমণ করছিল। কিছু দূর গিয়ে রাস্তার মাঝখানে তারা একটি ছোট কুকুরছানাকে বসে থাকতে দেখল। আরাধ্যা বলল, ওহ, কি সুন্দর পাপ্পি। রাজ বলল,
তুমি কি এটি নিতে চাচ্ছ?
আরাধ্যা বলল, হ্যাঁ, নিয়ে আসো। রাজ বলল,
ঠিক আছে রানী সাহেবা, তোমার জন্য নিয়ে আসছি।
রাজ গাড়ি থেকে নেমে কুকুরছানাটিকে নিয়ে এলো। রাস্তার পাশে একটি মাইলস্টোন ছিল, যেখানে লেখা ছিল কল্পগ্রাম পাঁচ কিলোমিটার। রাজ কুকুরছানাটিকে তুলে আরাধ্যার হাতে দিল এবং গাড়ি চালিয়ে সামনে এগিয়ে গেল। আরাধ্যা কুকুরছানার সঙ্গে খেলা করতে লাগল। এমন সময় রাজ দেখল রাস্তার মাঝখানে একটি গ্রামের লোক দাঁড়িয়ে আছে। রাজ হর্ন বাজালো, তখন লোকটি রাস্তা থেকে সরে গেল। কিছুক্ষণ পর রাজ আবারও রাস্তার পাশে সেই একই মাইলস্টোন দেখতে পেল, যেখানে লেখা ছিল কল্পগ্রাম পাঁচ কিলোমিটার। সে মনে মনে ভাবল, হয়তো মাইলস্টোন বসাতে গিয়ে কেউ ভুল করেছে। সে গাড়ি চালিয়ে যেতে লাগল। কিছুক্ষণ পর রাজ আবারও রাস্তার পাশে সেই একই গ্রামবাসীকে দেখতে পেল, যাকে সে কিছুক্ষণ আগেই দেখেছিল। এবার সে একটু ঘাবড়ে গেল। কিছু দূর এগিয়ে যাওয়ার পর রাজ আবারও সেই একই মাইলস্টোন দেখতে পেল। সে এবার সত্যিই চিন্তিত হয়ে পড়ল। আরাধ্যা জিজ্ঞেস করল, রাজ, কি হয়েছে? রাজ বলল,
কল্পগ্রাম পাঁচ কিলোমিটার লেখা মাইলস্টোনটি তিনবার দেখেছি। এতক্ষণে তো আমাদের কল্পগ্রামে পৌঁছে যাওয়ার কথা।
ঠিক তখনই রাজ আবারও সেই একই গ্রামবাসীকে দেখতে পেল আর বলল,
দেখো, সেই লোকটা তৃতীয়বারের মতো আমাদের সামনে এসেছে।
আরাধ্যা বলল, হ্যাঁ রাজ, আমিও দেখেছি, কিন্তু এটা কিভাবে সম্ভব? রাজ বলল, এবং গাড়ি চালিয়ে লোকটির পাশে গিয়ে থামাল।
জানি না।
লোকটি রাজের দিকে তাকালো এবং আতঙ্কে চিৎকার করতে লাগল, চক্কর চক্কর বলেই সে দৌড়ে চলে গেল। এটি দেখে আরাধ্যা কিছু বুঝতে পারল না। আরাধ্যা জিজ্ঞেস করল, রাজ, চক্কর কি? রাজ বলল,
এর মানে ছলনা। এটি এক ধরনের ভূত হতে পারে যে নিজের রূপ বদলাতে পারে। রাস্তায় যারা রোড অ্যাক্সিডেন্টে মারা যায় তারা মরার পর ছলনা হয়ে যায়। রাতে এরা পথচারীদের বিভ্রান্ত করে দেয়, তাদেরকে বারবার একই জায়গায় ঘোরাতে থাকে।
আরাধ্যা ভয়ে বলল, তাহলে কি আমাদের ছলনা ধরে ফেলেছে? রাজ উদ্বিগ্নভাবে বলল।
হ্যাঁ,
আরাধ্যা ঘাবড়িয়ে বলল, আমরা এখন কি করব? কিভাবে মুক্তি পাব? রাজ বলল,
আমি জানি না, মনে হয় সেই গ্রামবাসীও ছলনাতে আটকে পড়েছে, তাই সে আমাদের সঙ্গে একই জায়গায় ঘুরছে। আমাদের তার কাছ থেকে সাহায্য নেওয়া উচিত।
রাজ গাড়ি স্টার্ট করল এবং কিছুক্ষণ পর তারা লোকটিকে দৌড়াতে দেখল। রাজ গাড়ি তার পাশে নিয়ে গিয়ে বলল,
কাকু, আমরাও আপনার মতো ছলনাতে আটকে গেছি, অনুগ্রহ করে আমাদের সাহায্য করুন।
গ্রামবাসী গাড়িতে উঠল এবং বলল,
ছলনা থেকে বাঁচতে হলে আমাদের সকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। সূর্য উঠলেই ছলনা শেষ হয়ে যাবে।
তারা রাস্তার পাশে গাড়ি পার্ক করে অপেক্ষা করতে লাগল। হঠাৎ রাস্তার পাশের ক্ষেত থেকে এক বৃদ্ধা চিৎকার করতে করতে বেরিয়ে এলো এবং গাড়ির জানালায় ঠকঠক করতে লাগল। বাবা, আমি খুব ভয় পাচ্ছি, আমাকে গাড়ির ভিতরে ঢুকতে দে। তারা জানালা দিয়ে তাকিয়ে দেখল বৃদ্ধাটি ছিল রাজের মা। রাজ বলল,
মা, তুমি এখানে কিভাবে এলে?
আরাধ্যা বলল, রাজ, আমাদের বাড়ি এখান থেকে সত্তর আশি কিলোমিটার দূরে, মা এখানে কিভাবে আসতে পারে? এটা ছলনা হতে পারে। তখনই রাজের মা চিৎকার করে মাটিতে পড়ে যায় আর সে গাড়ি থেকে নেমে পড়ল। আরাধ্যা এবং লোক তাকে অনেক ডাকল, কিন্তু রাজ কারো কথায় কান দিল না। সে মাটিতে পড়ে থাকা বৃদ্ধাকে মা ভেবে তুলতে গেল। তখনই বৃদ্ধাটি আচমকা উঠে পড়ল এবং তার লম্বা ধারালো নখ দিয়ে রাজের গলা কেটে ফেলল। রাজের কাটা মাথা মাটিতে পড়ে রইল। আরাধ্যা চিৎকার করে উঠল। সে গাড়ি থেকে নামতে যাচ্ছিল, কিন্তু লোকটি তাকে আটকাল আর দ্রুত গাড়ি স্টার্ট করল। আরাধ্যা জোরে জোরে কান্না করতে থাকে। তারই সামনে ছলনা তার স্বামীকে মেরে ফেলল। কিছুদূর গিয়ে লোকটি দেখল সামনে থেকে তার ছেলে দৌড়ে আসছে। ছেলেটি গাড়ির কাছে এসে জানালায় ঠকঠক করে বলল,
বাবা, আমাকে গাড়ির ভিতরে নাও, আমাকে ছলনা ধরেছে। আমি জমি থেকে বাড়ির দিকে যাচ্ছিলাম, কিন্তু আমি ঘুরে ফিরে একই জায়গায় আসতেছি। আমাকে এক বৃদ্ধা ধাওয়া করছে, যে আমাকে খেয়ে ফেলতে চাচ্ছে।
এরপর লোকটি কিছু না বলে গাড়িতে থাকা এক চাকু হাতে নিল আর ছেলেকে গাড়ির ভিতরে নিল। তারপর লোকটি বলল,
বাবা, তুমি একাই কিভাবে এলে? তোমার ছোট কাকু কোথায়?
ছেলে একটু দ্বিধায় উত্তর দিল,
উনি তো জমিতেই থেকে গেছে।
এরপর লোকটির হাতে থাকা চাকু দিয়ে তার বুকে আঘাত করল আর বলল,
মূর্খ ছলনা, আমার ছেলে আর ভাই দুই বছর আগেই মারা গেছে।
ছলনা লোকটির ছেলের রূপ ধারণ করে এসেছিল আর চাকুর আঘাতে ওখানেই অদৃশ্য হয়ে যায়। এটা দেখে গাড়ির বাইরে থাকা বৃদ্ধা জোরে জোরে হেসে বলল, অনেক চালাক, দেখি কতক্ষণ আমার শিকার থেকে বেঁচে থাকো। তখন লোকটি গাড়ি স্টার্ট করে সামনে গেল, কিন্তু তখনও গাড়ি একই জায়গা দিয়ে বারবার যাচ্ছিল। আরাধ্যা বলল, আমরা কতক্ষণ আর এভাবে ভাগব? লোকটি বলল,
তো কি করব? এখনই হার মেনে নেব? জানি না এই ছলনা আমাদের কিভাবে ধরে ফেলল। আমাদের কাছে তো কোনো মানুষ বা জানোয়ারও আসেনি।
আরাধ্যা বলল, জানোয়ারও মানে? লোকটি বলল,
ছলনা সবসময় কোনো মানুষ বা জানোয়ারের রূপে আসে।
তখনই আরাধ্যার কোলে কুকুর ছানা দেখে লোকটি গাড়ি থামিয়ে বলল,
এটা কি তোমার কুকুর ছানা?
তখনই কুকুর ছানার চোখ লাল হয়ে যায় আর লোকটির দিক তাকিয়ে ঘেউ ঘেউ করতে থাকে। গাড়ির বাইরে অজানা কিছু মানুষ তাদেরকে গাড়ি থেকে বের হতে বলে আর লোকটি সব বুঝতে পারে এই কুকুর ছানাই ছলনার রূপ ধরে তাদের কাছে এসেছে। তাই লোকটি চাকু দিয়ে তাকে আঘাত করল আর সবাই অদৃশ্য হয়ে যায়। ছলনা মারা গেল, আরাধ্যা ও লোকটি বেঁচে গেল।